RG Kar কাণ্ডে বিচার চেয়ে ফের পথে প্রতিবাদ। এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন, বামেদের মিছিল শুরু হয়েছে, একদিকে শিয়ালদা, অন্যদিকে হাওড়া। দুটি মিছিল এই মুহূর্তে এগিয়ে চলেছে ধর্মতলার দিকে। বাম ছাত্র, যুব এবং মহিলা সংগঠনের ডাকে কলকাতা চলো অভিযান। আমাদের দুই প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন, উজ্জ্বল মুখোপাধ্যায় এবং সৌমিত্র রায় রয়েছেন আমাদের সঙ্গে। শুরুতে আমি উজ্জ্বলের কাছে আসছি। উজ্জ্বল, পুলিশের নিষেধাজ্ঞা উড়িয়ে এই মিছিল কিন্তু শুরু হয়েছে, এই মুহূর্তে কোথায় রয়েছে এই মিছিল?
দেখো, শিয়ালদা থেকে মিছিল যখন শুরু হয়েছিল তখন মাথার উপরে তুমুল বৃষ্টি, তার মধ্যেই কিন্তু মিছিল এগিয়ে গেছে এবং এই মুহূর্তে প্রায় কলকাতা কর্পোরেশনের কাছে মিছিল এসে পৌঁছেছে। কিছুক্ষণের মধ্যেই ধর্মতলায় এই মিছিল গিয়ে ঢুকবে এবং ধর্মতলাতে আজকে সমাবেশ হবে। মূলত আগামী দিন অর্থাৎ এই পুজোর সময় কি ধরনের কর্মসূচি তারা নেবেন, নির্যাতিতার এই ঘটনার প্রতিবাদে, এই যে ঘটনা ঘটেছে তাকে তার প্রতিবাদে সিবিআই এর ভূমিকা, পুলিশের ভূমিকা নিয়ে তারা কিভাবে পথে নামবেন সেই কথা কিন্তু আজকে, সেই কর্মসূচি আজকে ঘোষণা করা হবে। তুমি দেখতে পাচ্ছ শিয়ালদা থেকে শুরু হওয়া মিছিল মূলত উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়া, এই তিনটে জেলার যারা কর্মী সমর্থক তাদের তাদের নেতৃত্বে মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই সেটা ধর্মতলায় ঢুকবে। মূল দাবি কি আজকে?
আরজিকরের মাথা ধরতে হবে। কেন সিবিআই এর এত সময় লাগছে? কাকে বাঁচাতে চাইছে সিবিআই? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ধর্ষকদের বাঁচাতে চাইছে, বাংলার মানুষ জেনে গেছে। কিন্তু সিবিআই কি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে বাঁচাতে চাইছে? এত সময় লাগছে কেন?
নাটক ছেড়ে বিচার করো, আরজিকরের মাথা ধরো। যদি শিক্ষা দুর্নীতিতে শিক্ষামন্ত্রী গ্রেপ্তার হয়, রেশন দুর্নীতিতে খাদ্যমন্ত্রী গ্রেপ্তার হয়, স্বাস্থ্য দুর্নীতিতে স্বাস্থ্যমন্ত্রী গ্রেপ্তার হবে না কেন? আর কতদিন সময় লাগবে? সবাই জানে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট।
পুলিশ মন্ত্রীকে অবিলম্বে গ্রেপ্তার হতে হবে, কারণ পুলিশ জেলে আছে। যে পুলিশ নিরাপত্তা দেবে সে পুলিশ জেলে। আজও সিবিআই কোনো ব্যবস্থা কেন নিল না? সেই দাবিতে আমাদের এই মিছিল, অপরাধীদের শাস্তির দাবি।
একেবারে উজ্জ্বল, জানবাজারে এই মুহূর্তে মিছিল রয়েছে এবং ভবিষ্যতে কোন পথে এগোবে আন্দোলন তাও কিন্তু আজ ঘোষণা করা হবে এই মিছিল থেকে এবং এই জমায়েত থেকে। আর একটা মিছিল হাওড়া থেকে ইতিমধ্যে পৌঁছে গিয়েছে ধর্মতলায়। সৌমিত্র রায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সৌমিত্র, দেখাও ছবি।
হ্যাঁ দেখো অনুসূয়া, হাওড়া থেকে যে মিছিল শুরু হয়েছিল সে মিছিল এই মুহূর্তে ধর্মতলায় যে সভাস্থল সেই সভাস্থলে ইতিমধ্যে এসে পৌঁছেছে। আমার ক্যামেরা পার্সন অপূর্ব মাঝি তোমাকে যে ছবি দেখাচ্ছে, দেখো এই মিছিলে আমরা দেখেছি যে বামেদের ছাত্র যুব মহিলা সংগঠনের মিছিল হাওড়া থেকে, হাওড়া স্টেশন থেকে মিছিল শুরু হয়েছিল দুপুর দেড়টার সময়। মূলত হাওড়ার বিভিন্ন জায়গা, তার পাশাপাশি হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া থেকে মানুষজন সকাল থেকেই এসে জড়ো হয়েছিলেন হাওড়া স্টেশনে। তারপর হাওড়া স্টেশন থেকে মিছিল শুরু হয়ে বিবিধি বাগ হয়ে এনএস রোড হয়ে এই মিছিল এই মুহূর্তে ধর্মতলার ডোরিনা ক্রসিংয়ের সামনে যেখানে মূল সভাস্থল, সেই সভাস্থলে এসে পৌঁছেছে। এই মিছিল থেকে যে স্লোগান উঠছে, একটাই স্লোগান উঠছে, সেটা হচ্ছে আরজিকর কাণ্ডের প্রতিবাদ। এই ঘটনার দেড় মাস অতিক্রান্ত হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত যারা প্রকৃত দোষী তাদের বিচার চাই, সেই দোষীদের উপর একেবারে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সেই দাবিতেই আজকে এই বৃষ্টিস্নাত কলকাতায় রাজপথ দখল নিয়েছেন বামেদের ছাত্র যুব মহিলা সংগঠন। এখানে অনেকেই রয়েছেন, তাদের সঙ্গে আমি কথা বলে নেওয়ার চেষ্টা করব যে এখনো পর্যন্ত দেড় মাস হয়ে গিয়েছে, আপনারা কি চাইছেন, কিসের দাবিতে আপনারা এই বৃষ্টি পড়ছে, প্রাকৃতিক দুর্যোগ মাথা নিয়েও এই মিছিলে হাঁটলেন?
এখনো কি বিচার পেয়েছি আমরা? আমরা ন্যূনতম বিচার কি পেয়েছি? সমস্ত জায়গায় সব ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে প্রমাণ ধামাচাপা দেওয়া, সমস্ত কিছু ধামাচাপা দেওয়া। আজকে একজনকে ধরছে, কালকে আরেকজনকে হসপিটালে ভর্তি করে দিচ্ছে। বিভিন্ন রকমভাবে মুখ্যমন্ত্রী থেকে প্রত্যেকজন যারা প্রত্যেকে যুক্ত, আমরা তো বারবার বলছি মুখ্যমন্ত্রী সমস্তটাই জানতেন, এবং সেই সমস্ত ডাক্তাররা যারা এত নক্করজনক কাজ করেছেন তাদেরকে পর্যন্ত সাপোর্ট দেওয়া, আমরা কি এতটুকু বিচার পেয়েছি? আমাদের তো বিচার পাইনি। যতক্ষণ আমরা বিচার না পাবো, যতক্ষণ আমরা বিচার না পাবো, যতক্ষণ আমাদের মেয়েটি বিচার না পাবে, আমরা রাস্তাতেই থাকবো। দিনের পর দিন সুপ্রিম সুপ্রিম কোর্টে বিচারের নামে প্রহসন হচ্ছে। আমাদের পয়সায়, আমাদের ট্যাক্সের টাকায় সরকার, রাজ্য সরকার আমাদের ট্যাক্সের ট্যাক্সের টাকা দিয়ে আদালতে উকিল দিয়েছেন নির্যাতিতা ধর্ষকদের পক্ষে। আমরা আজকে তার দাবিতে বিচারে নেমেছি।
তুমি শুনতেই পেলে এখানে যেমনটা বললেন যে যতদিন পর্যন্ত না বিচার পাওয়া যাবে ততদিন পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না। এই মিছিল মিটিং কিন্তু বাড়বে যতদিন পর্যন্ত না যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে। এই মুহূর্তে তোমাকে মূল যে সভাস্থল, সেই সভাস্থলের ছবি আমি দেখাবো। আমার ক্যামেরা পার্সন অপূর্ব মাঝি দেখাচ্ছে। দেখো ঠিক ডোরিনা ক্রসিংয়ের সামনে এই মঞ্চ তৈরি হয়েছে। এই মঞ্চেই ডিওয়াইএফআই, এসএফআই এবং মহিলা সমিতির যারা উচ্চতর নেতৃত্ব রয়েছে তারা এই কিছুক্ষণের মধ্যেই এখানে বক্তব্য রাখবেন। এবং তুমি জানো যে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে মেট্রো স্টেশনের সামনে এই বামেদের ছাত্র যুব মহিলা সমিতির তারা ধর্ণা অবস্থান তারা চালাচ্ছিলেন। তারপর আজকের এই ধর্ম কলকাতা চলো এই অভিযানে তারা ডাক দিয়েছেন। আগামী দিনে কি তাদের কর্মসূচি হবে সেটা তারা কিন্তু আজকের এই যে সভাস্থল, সেই সভাস্থল থেকে তারা ঘোষণা করবে। যতদূর পর্যন্ত জানা যাচ্ছে যে পুজোর আগে আর কোনো কর্মসূচি ডিওয়াইএফআই এসএফআই এর থাকবে না।
হ্যাঁ
তারপর দুর্গাপুজো মিটলে তারপর আবারও এই নির্যাতিতার বিচারের দাবিতে তারা যেভাবে রাজপথে দখল নিয়েছিলেন সেভাবেই তারা মিটিং মিছিল এবং আন্দোলনের যে রাস্তায় ছিলেন সেই আন্দোলনের রাস্তায় থাকবেন। অনুসুয়া।
সৌমিত্র, সঙ্গে থাকো।